সবাই একটা জিনিস লক্ষ্য করো, ক্যাটসে কিন্তু একটা ফলো জেল ব্রেক একটা কাজ আসছে আর কি, টাস্ক আসছে। এখন এটা যদি করতে চাও তাহলে তোমাদেরকে প্রথমে এই জয়েনের এই জায়গায় ক্লিক করলে টেলিগ্রামের কোনো একটা চ্যানেল বা গ্রুপে জয়েন করতে বলবো, ওই জায়গায় জয়েন করে তারপরে এ জায়গায় চেক আছে, এই চেক যদি না দাও তাহলে কিন্তু একশো পয়েন্ট পাইবা না। অবশ্যই আগে জয়েন করবা, তারপরে চেক দিবা, ঠিক আছে? এখন আরও দুইটা কাজ আছে, ওইটা থেকে আর কি পঞ্চাশ পঞ্চাশ একশো পয়েন্ট পাইবা। এখন ওটা কিভাবে করে সেটা দেখাবো। এই কাজটা করার পর নিচের দিকে যাবে, নিচের দিকে যাওয়ার পর এই জায়গায় বিটগেট ওয়ালেট লেখা আছে, এটা কিভাবে ওয়ালেট কানেক্ট করতে হয় সেটা আমি পরে একদিন দেখাবো, ঠিক আছে? এই জায়গায় কমপ্লিট লেখা আছে, কমপ্লিটে ক্লিক করবো। কমপ্লিটে ক্লিক করার পর মানে এই যে কানেক্ট বিটগেট ওয়ালেট, এইটা বাদে তোমরা এখন এই দুইটা করে রাখবা, এই যে ওপেন আর ওপেন ক্লিক করবা। প্রথমটায় ক্লিক করলে যে হয়ে গেছে কিন্তু একটা। এখন যদি এই ওপেনে ক্লিক করো তাহলে জয়েন করতে বলবো, জয়েন করে এটা জয়েন হইব না, ওকে দিয়া তারপর আবার ক্যাটসে ব্যাক আসবা। দেখো এই দুইটা হয়ে গেছে। এখন এটা যদি ক্লিক করি আমরা তাহলে কিন্তু এই যে বিটগেট ওয়ালেটে নিয়ে যাবো, মানে ওয়ালেট কানেক্ট করতে বলবো। এটা এখনই ক্লিক করার দরকার নাই, আমি পরে এক সময় মানে এটা ওয়ালেট কানেক্ট করে দেখাবো। এখনই ওয়ালেট কানেক্ট করার দরকার নাই, কারণ এটা করলে কোনো কয়েন পাইবা না, মানে এখন দরকার নাই আর কি। মোট কথা এটা করার তোমরা একটু করে রাখো। এই জায়গায় থেকে পঞ্চাশ পঞ্চাশ একশো, আর এই জায়গায় থেকে একটা দেখাইলাম, এটাই থেকে একশো পাইবা। মানে মোট কথা যেগুলো এই যে এই দুইটা বাদে মেক এ টোন ট্রানজেকশন, এটা করতে টোন ফি লাগে, এটা দুই হাজার কয়েন দিব, যদি অনেক কয়েন কিন্তু টোন ফি লাগবে। আর এটা কিভাবে করতে হয় পরবর্তী যদি দরকার হয় তাহলে আমি ওটা করে দেখাবো, ঠিক আছে? এইটা এইটা আর এই যে বুস্ট ক্যাট চ্যানেল, মানে এই তিনটা হয় না, এই তিনটা বাদে যতগুলো ওপেন লেখা আসবো মানে কাজ আসবো সবগুলো করবা, ঠিক আছে? সবাই এটা করো। আর এই যে Major একটা গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে মেজরে কিন্তু প্রতিদিন ডেইলি চেক ইন আসে, মানে ঢুকলেই টেক বোনাস এরকম লেখা আসে। দশ দিন টানা এক মানে এক টানা দশ দিন করলে দশ দিনের মাথায় পাঁচ হাজার কয়েন দেয়। একদিন যদি বাদ দাও তাহলে কিন্তু আবার ডে ওয়ান থেকে শুরু হবে, ওই যে হ্যামস্টার কম্ব্যাটে যেরকম ডেইলি চেক ইনের অপশন ওইটার মতনই। সবাই একদিনও মিস করবে না, প্রতিদিন চেক ইন করবা। আর এটা দুই বেলা কাজ করবা, ঠিক আছে? সকালে একবার করবা আর রাত্রে একবার করবা, তাই মানে বেশি কয়েন আর্নিং হবে। এটা Major প্রজেক্টরে সবাই গুরুত্ব দিও, ঠিক আছে?